হ্যালো গাইস, Swapna কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি সহজ পদ্ধতিতে আপনাদের কাছে পাস্তা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। টুকরো করে চিকেন কেটে রেখেছি, তারপর পাস্তা ও টমেটো সিদ্ধ করে রেখেছি, গাজর ও ধনেপাতা কুচি করে কেটে রেখেছি। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তারপর এতে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং মশলা ও গোলমরিচ গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি। এবার মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে এলে চিকেনগুলো দিয়ে নেড়ে নেব। কিছুক্ষণ পর জল দিয়ে নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনা সরিয়ে নেড়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে বন্ধ করে কিছুক্ষণ পরে সেদ্ধ করা টমেটোগুলোকে পেস্ট করে আমি এতে দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। তার তারপর লবণ দিয়ে নেড়ে নেব। এবার white sauce pasta বানানোর জন্য আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিচ্ছি। তারপর এক চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে পরিমাণ মতো দুধ দিয়ে মিশ্রণটি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওগুলোকে ভালোভাবে মিশিয়ে এতে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার পাস্তাগুলো মিশিয়ে নিচ্ছি। পাস্তাগুলো মেশানোর পর হোয়াইট সসগুলো দিয়ে দেব। আর একটা কথা, আমি এখানে হোয়াইট সসে গোলমরিচ দিতে আমি ভুলে গিয়েছি, আপনারা মনে করে গোলমরিচটা দিয়ে দেবেন।
এবার ধনে পাতা দিয়ে নাড়িয়ে গরম গরম পরিবেশন করুন। ফ্রেন্ডস, আজকে আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।